নাবালিকা মেয়েকে প্রলোভন দেখিয়ে ধর্ষণ, ভবানীপুর থানায় অভিযোগ দায়। হ্যাঁ, ঠিকই শুনছেন। আমরা দেখেছি আরজিকরের পর পাঁশকুড়া, এবার এলো হলদিয়া। কোথাও মেয়েরা নিরাপদে নেই। একের পর এক ঘটনা ঘটে চলেছে সারা রাজ্য জুড়ে। এবার পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়াতে একই ঘটনা। নাবালিকা 13 বছরের মেয়েকে প্রলোভন দেখিয়ে ধর্ষণ, আর তারই জেরে বর্তমানে মেয়েটি 7 মাসের অন্তঃসত্ত্বা। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার ভবানীপুর থানার অন্তর্গত 23 নম্বর ওয়ার্ড। পরিবারের লোকেরা জানালেন, মেয়ের পেটে ব্যথা, এই জন্যই তাকে প্রথমে দুর্গাচক হাসপাতালে, পরে তমলুক হাসপাতালে নিয়ে গেলে পরীক্ষার পর ডাক্তারবাবুরা জানালেন ওই নাবালিকা মেয়ে 7 মাসের অন্তঃসত্ত্বা। এই ঘটনা সামনে আসতেই চাঞ্চল্যকর ছড়ায় এলাকায়। ইতিমধ্যে মেয়েটির গোপন জবানবন্দি নেওয়া হয়েছে। মেয়েটিকে সরকারি হোমে পাঠানো হয়েছে। জানা যায়, মহিলাটির পাশের বাড়ি দাদু সম্পর্কে রামপদ মণ্ডল টাকার প্রলোভন, কখনো ভালো খাবার দিয়ে প্রলোভন দেখিয়ে ধর্ষণ করত প্রায় 2 বছর আগে থেকেই। রামপদ মণ্ডল বর্তমানে একটি শোরুমের সিকিউরিটির কাজ করত। এই ঘটনা আসতেই তিনি কিন্তু এই মুহূর্তে পলাতক। বাড়ি এবং এলাকার সকলেই ওই জানিত ব্যক্তির কঠোর শাস্তির দাবি করলেন এবং ওই সম্পর্কে একটি অভিযোগ ভবানীপুর থানা করা হয়েছে। এলাকার সূত্রের খবর, ওই ব্যক্তি বর্তমান শাসক তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি ছিলেন। তবে বর্তমান তৃণমূল কংগ্রেস টাউন সভাপতি গোপাল দাস বলেন, উনি আমাদের কর্মী সমর্থক ছিলেন। এই ঘটনা খুবই মর্মান্তিক। আইন আইনের পথেই চলবে। দোষী ব্যক্তি শাস্তি অবশ্যই পাবে। তবে এই ঘটনাকে কটাক্ষ করেছেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, শাসক দল নিজেদের কালিমালিপ্ত ঢাকতে দলের সভাপতিকে বলছেন কর্মী সমর্থক। সারা রাজ্যে যে ধরনের ঘটনা ঘটছে, আগামী দিনে মহিলারা সেই নিরাপদে থাকছে না। তাই অবিলম্বে শাসক দল তৃণমূল কংগ্রেসকে রাজ্য থেকে উৎখাত করতে হবে। আগামী 26-এর নির্বাচনে থেকে তৃণমূল কংগ্রেসকে বিদায় জানানোর আহ্বান জানালেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি।
বাচ্চা মেয়েটার যেভাবে করেছে, ওর শাস্তি চাই আমরা। আমার আর কিছু পদ নেই বলার মতন। আর আমরা জেনে শুনেই এইটা হয়ে গেছে, ওকে অজান্তে হয়ে গেছে, ওকে শাস্তি চাই আমরা বলি, মেয়ের বিচার চাই।
মেয়েটাকে কেমন মানে কিরকম প্রকৃতি ছিল?
মেয়েটাকে খাবার দাবার ভয় দেখাতো, বাবা মাকে মেরে দেবো, এই করবো সে করবো বলতেন। ভয় লেগে প্রলোভনে নিয়ে ওকে ওই জিনিসটা করেছে। দিয়ে ও কাউকে তার জন্যে কাউকে বলতে পারছিল না। দিনের পর দিন এমনি করতেন। তারপরে যখন ধরা পড়েছে বলছে বাবা মাকে, বাবা মা বলতে তারপরে হ্যাঁ, ভয় দেখান, তোর মেরে দেবো তোকে বললে, বাবা মাকে মেরে দেবো, তাই জন্যে বাড়িতে বলতো না।
মেয়েকে কি ভয় দেখিয়ে?
দিনের পর দিন যখন এমনি হয়ে গেছে, বাবা মা ডাক্তার দেখাতে ধরা পড়েছে।
মেয়েটা কিরকম ছিল আপনাদের সঙ্গে কথাবার্তা কেমন বলতো? ভালো।
কথা ভালোই কথা বলতেন। স্কুল যাওয়া, খাওয়া দাওয়া করতেন, সব করতেন। তারপরে কাকিমা ছিল, ডাকতেন, ওদের বাড়িতে গিয়ে কাজকর্ম করতেন, দাদুর কাছে গিয়ে ডাকতেন, খাবার দাবার দিতেন। এই প্রলোভনে পড়ে অমনি করেছে। ওর শাস্তি চাই,
এইরকমই ঘটনা, একটা মর্মান্তিক। হ্যাঁ, 13 বছরের শিশু তো কিছুই জানে না, এরকম যে আসামি করতে পারে, আপনি নারী হয়ে কি বলবেন?
ওর ফাঁসি চাই, ফাঁসির দরকার, আর বিচার চাই যেমনি।
বলছি কি হয়েছিল, কখন জানতে পারলেন?
আমি জানতে পারি হসপিটালে জানার পরে। তো ওখানে বলে যে আপনার মেয়ে প্রেগনেন্ট। তারপরে আমি জানতে পারি।
মেয়ে এমনিতে কি করতো?
মেয়ে এমনিতে ওদের বাড়ি যেত, এমনি আসতো যেত, খেত, থাকতো ওদের বাড়িতে, যখন তখন গিয়ে খেলতো।
মানে কে করেছে বা তার নাম জানতে পেরেছে?
তো মেয়েকে যখন বলি তো ও বলে যে ও দাদা এরকমই করেছে, মানে ওটাকে দাদা দাদা বলতো দাদুকে, দাদু এরকমই করছে।
মেয়ে বলেছে? সম্পর্কে কি হয়?
সম্পর্কে দাদু।
বাড়ি থেকে কতটা দূরে বাড়ি?
বাড়ি থেকে 5 মিনিট মোড়ে।
এছাড়া কি মানে মানে কি প্রলোভন কোনো দেখিয়েছিল?
ও খাবার দাবার দিত, টাকা দিত।
মেয়ে বলেছে?
হ্যাঁ, মেয়ে বলেছে।
মানে ক মাসের হয়েছে সেটা জানতে পারলে?
ক মাসের ডাক্তার বলছে যে 7 থেকে 8 মাস ডাক্তার বলছে, কিন্তু আমরা তো কিছু বুঝতে পারিনি, ডাক্তার যেটাই বলছে ওটাই।
এতদিন মানে কোনো মেয়ে কোনো মানে সিমটম কোনো বুঝতে পারেনি?
না, কিছু বোঝাই যায়নি।
মানে হঠাৎ কখন ধরা পড়লো, কখন?
হঠাৎ সবাই বলাবলি করে যে এরকমই হয়ে যাচ্ছে কেন, ডাক্তার দেখা, ডাক্তার দেখা, কী হয়েছে ডাক্তার দেখা। তখন আমি ডাক্তারের কাছে নিয়ে যাই, তখনই ধরা।
কোথায় কোথায় নিয়ে গেলে?
প্রথমে নিয়ে যাই মঞ্জুশ্রী হসপিটালে, তারপরে নিয়ে যাই ওই তমলুক।
তমলুকে কি বললো?
তমলুকে ওই তমলুককে নিয়ে যাওয়ার পরেই ধরা পড়ে। তখন ওরা ওই ওখানে যে পুলিশ স্টেশন থাকে ওখানে জানায়। ওখানে বললো যে এ কেস হবে না এখানে।
তারপরে কোথায় এলেন?
তারপরে আমরা বাড়ি আসি। বাড়ি এসে ওর সঙ্গে কথা বলি যে কি ওরা প্রথমে মানে, তারপরে যে না বলে না আমি করিনি, কিন্তু যেদিন ওখান থেকে আসি সেদিন মেনে যায় যে আচ্ছা ঠিক আছে, আর এটা খালাস করে দেওয়া হোক, কিছু ব্যবস্থা আমি করবো, না হলে টাকা পয়সা দিয়ে সাহায্য করবো। তারপরের দিন ওটা রবিবার দিন বলে, সোমবার দিনকার বলে না আমি কিছু ওসব জানিনি, কিছু মানিনি।
উনি স্বীকার করেছিলেন প্রথমে?
প্রথমে স্বীকার করছি,
তার পরবর্তী ক্ষেত্রে
তার পরবর্তীকালে বলে না আমি করিনি।
কোনো হুমকি বা ভয় দেখেছে?
না, হুমকি ভয় আমাদেরকে কিছু দেখায়নি, কিন্তু ওর ছেলেরা আসছিল, ও হুমকি কিছু দেখায়নি, ওর ছেলেরা আসছিল আমার বাড়িতে, ও তো নেই। তারপর ওর বাবাকে নিয়ে গিয়ে ওর বাড়িতে কি বলে আমি জানি না, ওর বাবাকে নিয়ে গিয়ে কি বলছে আমি তো সেটা জানি না ঠিক।
উনি কি করেন কি?
উনি ওই শোরুমে সিকিউরিটি কাজ করে।
ওনার বয়স কত?
50 থেকে 55।
ওনার নাম?
ওনার নাম রাম মণ্ডল।
আপনার বাড়ি থেকে ওনার বাড়ি কত দূরে? কত?
100 কিলোমিটার।
ওনার সঙ্গে আপনাদের পরিবারের কোনো সম্পর্ক রয়েছে?
না।
উনি কোনো টাকার অফার টফার করেছিলেন?
না না।
এখন কি চাই?
এখন আমার মেয়ের শাস্তি চাই, যে ওকে ওর আমি শাস্তি চাই,
কি শাস্তি চাই?
ওর ফাঁসি চাই।
এখন উনি বাড়িতে আছেন?
উনি বাড়িতে নেই, উনি কোথায় নিখোঁজ।
তো কবে থেকে দেখছেন?
ওটা মঙ্গলবার থেকে নিখোঁজ।
থানায় কবে নাগাদ জানিয়েছিলেন?
থানায় বৃহস্পতিবার, বুধবার না বৃহস্পতিবার, এটা ঠিক মনে নেই।
মেয়েটা কিরকম প্রকৃতির ছিল?
মেয়েটা ভালো ছিল। এবার বাচ্চা মেয়ে, তুমি যদি দাদু বলে তাকে খাবার দাবার দাও, সেই লোভে যদি এরকম কিছু কারবার করবে বলে, সেটা কি আর তার মাথায় ছিল? আজ ওর হয়েছে, কাল আমার বাড়ির হবে, কাল আমার বাড়ির মেয়ের হবে, তার সুরক্ষিতটা কে দেবে?
এটা কি কারণে হয়েছে? কোনো ভয় টয় দেখিয়ে?
ভয় তো নিশ্চয়ই দেখানো হয়েছে, নেই তো বাচ্চা মেয়ের মাথায় তো এটুকু যায়নি, এটা তো সে বুঝতে পারেনি না।
এটা
দিনের পর দিন টাকা পয়সা দেওয়া, খাবার দেওয়া, আমরা সবাই তো দেখতাম যে ওর বাড়িতে বসে থাকতো দিনের পর দিন।
এইরকম সুযোগটা কখন থেকে পেল?
এরকম সুযোগটা তো এই জানা গেল মেয়ের মুখ থেকে যে 8 থেকে 9 মাস আগে, সেদিন থেকেই মেয়েটাকে এরকম অত্যাচার করছে।
না, বাবা বলছে যে যেই সময় উনি
হ্যাঁ, উনিও বাড়িতে ছিলেন নি, এবার তারপরেই তো জানা গেল না।
আপনারা কি চাইছেন?
আমরা শাস্তি চাই, ওর ফাঁসি চাই। ওই রকম একটা বয়স্ক লোক এরকম একটা বাচ্চা ছেলেকে যদি এরকম অত্যাচার করে তাহলে আমাদের কি হবে?
যিনি করেছে ওনার নাম কি?
নারায়ণ রাম মণ্ডল।
উনি কি করেন কি?
উনি একটা গাড়ি হোয়াটসঅ্যাপে ওখানে সিকিউরিটির কাজ করে।
এছাড়া উনি কীরকম প্রকৃতির মানুষ দেখেছেন?
উনি দেখতে তো ভালো প্রকৃতির মানুষ, কিন্তু তার ভিতরে যে এত সব লুকানো আছে কে জানে।
উনি এছাড়াও কি কোনো দলের সঙ্গে যুক্ত আছে?
হ্যাঁ, উনি তৃণমূল পার্টি করে, এটা দেখি চোখে।
তৃণমূল করাই কি বেশি পাওয়ার পেয়ে গেছে তাই এরকম?
হয়তো পাওয়ার পেয়ে গেছেন, এই তো এত কিছু হয় কি করে? পাওয়ার আছে বলেই না তারা এদেরকে অত্যাচারটা করছে। একটা তার বিবেকে লাগলো না, এইটুকু মেয়ে তাকে এত রকম অত্যাচার করলো, সে আজকে বাড়ি ছাড়া হয়ে গেলো, সে হোমে গেল, কিন্তু সে তার বাড়ির লোক আজকে সবাই বুক ফুলে রাস্তাঘাটে ঘুরছে, তার কোনো শাস্তি নেই।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, কিন্তু কোনো রকম ভাবে তো কোনো বিচার পেলো নি না। তার ঘরের পাশের লোকে, তার ঘরের পাশে কেউ এসে দাঁড়ালো নি। কেন আমাদের এলাকায় কি কেউ নেই যে তার পাশে এসে দাঁড়ানোর জন্য?
আপনারা কি চাইছেন?
আমরা শাস্তি চাই, আর এমন শাস্তিও যেন এখানে পরবর্তী দিনে কেউ না ওই সাহসটা পায়।
একজন মেয়ে এইভাবে ঘটনা, আমি একজন মেয়ে, মানে কতটা এই ঘটনা?
আমিও একজন মেয়ে, সেও একজন মেয়ে, সে তো আমাদের থেকে অনেক ছোট, আমাদের তবু তো অনেক বয়স হয়েছে, সে তো একদম বাচ্চা মেয়ে, তাকে এভাবে করলো, তার তো ফাঁসি দিতেই হবে। আমরা ফাঁসি ছাড়া কোনো কিছু চাইনি।
তার জন্য শাস্তি চাই যে ফাঁসি যেন হোক।
হ্যাঁ, কি আর করবেন? মেয়ে এইরকম অবস্থা, কি বলবেন?
আমার এই কদিন শোনার পর থেকে আমার নিজেরই অবস্থা খারাপ, বলার মতো আমার আর সেরকম ক্ষমতাও নেই। আমি যে বলবো, কাজকর্ম বন্ধ, এই কোনো আমার মাথায় কোনো ঢুকে নেই যে আমি কী করবো, কোন দিকে আগাবো, কী করবো।
এই ঘটনার পর ওনাকে পুলিশ গ্রেপ্তার করেছে?
না, আজ যেদিন থেকে খবর পাই, আমরা তমলুক থেকে যেদিনকে আসি ওদিনকে পুলিশের গাড়ি এসেছিলো। সেদিন আমার দিকে কথা বলার পরে সেদিন থেকে ও বাড়িতে নেই।
মানে যেদিন পুলিশ আসছিল সেদিন উনি ছিল?
হ্যাঁ, আমরা তমলুক থেকে আসি, আসার পরে ওখানে চাইল্ড লাইন না কি বলে আমরা ঠিক জানি নি, ওখান থেকে ওরা ফোন করতো, ছবি সহ আমার মেয়ে পাঠিয়েছিল, তখন পুলিশ গাড়ি এসেছিলো, আমরা বাড়িতে নেই, এসে ঘুরে গেছে। তারপর আমরা যখন ওখান থেকে আসি, সে খাওয়া দাওয়া করি, ওর দু ছেলে আর আমার গ্রামে একজন রামকৃষ্ণ বলে ছেলে এসে আমরা বললো, ওর বাড়িতে নিয়ে গেলো, কথাবার্তা বললো। বলার পরে ওরা কী চাও? আমি বললাম, যেটা শাস্তি হবে সেটাই হবে, ভুল করে শাস্তি। বলার পর ছিল তার আমি তারপর না না, কোনো টাকা পয়সা কোনো কিছু হয়নি।
না কোনো টাকার অফার টফার করেছে? না, কি সাহায্য করে বলছিল যাতে কেস না করতে পারে?
না, আমাকে সাহায্য বলতে বলছিল যে আমরা পাশে থেকে সাহায্য করবো, আমি তো ওরা কেউ নেই কাছে আমার কাছে। আমি তখন বলছিলাম যে শাস্তি চাই এবং আইনে যাব আমি, আইনে যেটাই হবে সেটাই তো হবে, বা ঠিক আছে দেখে নেবো।
না, উনি তো বলেছিলেন যে ওয়াশ টোয়াশ করে এবং
হ্যাঁ, টাকা পয়সা বলছিল যে টাকা পয়সা দিয়ে কিছু ওটা একটু লোক জানাজানি হয়ে যাবে, ওটা কিছু করে দাও টাকা পয়সা দিয়ে। আমি বলছিলাম আমাদের টাকা পয়সা নেই, তাহলে রাম তুমি চলো, আমি কাকা বলি, রামকা তুমি চলো। ও বলে যায় না, আমরা ছোটাছুটি দৌড়াদৌড়ি করছিলি, কোথাও কিছু হয়নি। তখন বললো যে আমি আরেক জায়গায় দেখি বললো, দেখে বলে না হয়নি, আবার কী করবি কর। তা আমি কিছু করিনি, আর আমরা কী করবো, আমরা মানে খুঁজে উঠতে পারিনি তখন থেকে, কী করবো, কোন দিকে যাব। তারপরে আমরা থানায় যাই, গিয়ে জানাই, বলি এই ব্যাপার। এই
মেয়ে এইরকমই অবস্থা, কি করবেন?
আমার তো কোনো মাথায় কোনো আসে না, আমি যেদিন থেকে শুনি, আমি তো জানি না, বাবা মার কাছে শুনি যে এরকম এই ব্যাপার। আমি যখন ডাক্তার কাছে গেলি, ডাক্তার বলে এরকম করতে হবে, এরকম মেয়ে প্রেগনেন্ট হয়ে গেছে, কী করবে। তো আমি তখন এসে ওর মাকে বলি যে কী ব্যাপার, কী হয়েছে দেখ। ও তো বলে, আমি আর বলতাম যে মেয়েটা খায় আমার ঘরে একটু বেশি, লোভই বেশি, পেট ফুলে যায় কেন। ও বললো, ও দিদির কাছেও গেলো, এখানেও দেখলো, ওর কিছু না। আমি তখন বলি যে এরকম, ও বলে যে পেটে হয়ে গেছে এরকম 6-7 মাস, ডাক্তার দেখানোর পরে বললো। কী করবো, মেয়েকে যখন জিজ্ঞেস, ও জিজ্ঞেস করছে আমার গিন্নি, আমি বললাম যে কী হয়েছে, না ও আবার গিন্নি বললো যে এরকম রামদাদুর কাছে গেছে, রামদাদু বলছে। আমি যখন জেলে গেলাম একটা কারণে, কাজে ছিলাম কয়েক বছর, সেখান তখন থেকেও শুরু করছে এটা। আমার মেয়ে যেটা বললো, তখন ছোটোবেলা থেকে এরকম হয়েছে।
কত বছর ধরে চলছে?
হ্যাঁ, তো 3-4 বছর এরকম যাতায়াত করতো। এই নানান আমি বলছি, আমি তো অত সব বাবা হয়ে বলিনি, তবু আমি বলি কি কখন কখন গেছি, কীরকম করে কীরকম করে গেছি। করে আমি গেতাম বুড়াই কারো কাকিমার কাছে কাজ করতে, কাজ করার পরে ও আমি দাদুর রুমে ঢুকে গেছি, ওখানে থাকতি, খাওয়া দাওয়া করে পরে আসে টাকা পয়সা দিত, 50 টাকা, 100 টাকা, 20 টাকা, 30 টাকা, যেদিন যেমন। আমি তাহলে স্কুলে যেতেন করে না, দিদিটা টিউশন চলে যেত, আমি যেতিনি, আমি ওখানে চলে যেতি। আমার মেজো মেয়েটা ছিল, সেও ওকে বকে যে করছি ভাই বোন কেন যাও, পয়সা বেশি কেন, আমাদেরও জানাতো, বকতি করে দাদু ভাই এরকম যাও, খাওয়া দাওয়া দিত, এই দিত, থাকতো ওখানে, স্কুল গেতেন ওখানে চলে যেত। আর আমরা, আমার গিনি ওই পৌরসভায় কাজ করে, আর আমিও প্যান্ডেলে কাজ করি। আমরা কাজে তাগিদে সকালবেলা বেরিয়ে যাই, আবার সন্ধ্যাবেলা আসি, কোনো সময় নাইট হয় 10টা 11টা হয়ে যায় প্যান্ডেলে কাজ করে, ও ঠিক ঠিকানা নেই, এরকম অবস্থা। ও মা থাকে, ও মা কাজের মধ্যে ব্যস্ত, পৌরসভা কাজের পরে কারোর বাড়িতেও গিয়ে কাজ করে, সময় পায়নি ওকে লক্ষ্য নজর করার, টিউশনি যায়নি এসব। আমার ছেলেটাও মানে আমাদের অবস্থা যে আমাদের খাটাখাটির উপরেই সব কিছু, এছাড়া অন্য কিছু না। কাজে গেলে খেতে পাই না, আমরা পাইনি।
কতজন ছেলে মেয়ে?
আমার 5জন ছেলে মেয়ে।
মেয়ে কত? এটা কত নম্বর?
এটা আমার ছোটো মেয়ে।
মেয়ে 3 নম্বর।
কবে নাগাদ মেয়ে পুলিশের কাছে যান?
আমরা গিয়েছিলাম পরশু দিন করবো, হ্যাঁ পরশু দিনকার আমি কাজে চলে গেলাম, আমার গিনি ছিল, আমার বৌমা ছিল, ওরা তমলুক ডিএমএ থেকে ফোন করলো, ফোন করে ওদেরকে এসে নিয়ে গেছে। আমি কাজের মধ্যে ছিলাম তখন, আমি জানি না। আমি সন্ধ্যাবেলায় যখন ফোন করে শুনি যে এদেরকে তো দুর্গাচক থানায় নিয়ে গেছে, আমি ঠিক আছে ভালো আছে। আর আমি আমার ছেলেকে ফোন করি কোথায়, না থানায়, তা আমি কাজ করে সোজা থানায় ওখানে গিয়ে দেখা করি।
ওখানে
কালকে কি হয়েছিল?
কালকের আমাকে ওই কোর্টে কি জবানবন্দি নিয়েছে, আমরা ছিলাম সবাই সকাল থেকে থানায় গেছিলাম, থানায় হোমে নিয়ে গেছে।
এখন মেয়ে কোথায় আছে? এখন কি চাইছেন?
আমরা চাইছি যে ওর শাস্তি হোক, যেই দোষ করবে তার শাস্তি হোক,
কি শাস্তি হয়েছে?
কঠোরতম শাস্তি। যে শাস্তি আমার এই কলকাতায় যেটা হয়ে গেছে চাপা পড়েছে, তার থেকেও আর ভয়ানক কিছু, এরপর অন্য কেউ কিছু না যেন ওইভাবে আগাতে পারে, সেই রকম শাস্তি চাইছি।
কি শাস্তি? আজকে এইরকমই ঘটনা ঘটলো বা পরপর এইভাবে ঘটছে, আপনি বাবা হয়ে মানে আপনি তো অনেক কিছু উপলব্ধি করতে পারছেন, তো কি বলবেন?
আমি বল আমাদের এমন অবস্থা, আমাদের কাছে কেউ নেই, যাদের টাকা পয়সা তাদের কাছে সবাই লোকজন আছে, সব কিছু আছে। আপনারা যদি থাকেন আমাদের পাশে, আমরা সঠিক বিচারটা পাবো, সঠিকভাবে দাঁড়াতে পারবো, এটাই চাইছি। আপনারা সাহায্য করবেন আমাদের।
আপনি যেই সময় মানে মানে জেলে ছিলেন সেই সময় পরিবারের ফাঁকা সুযোগে
সেই সুযোগ থেকে ওরা কাজে লেগেছে। আমাকে মেয়ে বললো যে বাপি তুমি যখন কাজে ওখানে ছিল তখন থেকে এই সুযোগটা কাজে লাগাইছি, তখন আমি যেতে আসতে এই করতে এরকম।
ওনার বাড়ি থেকে আপনার বাড়ি কতটা দূরে?
কিছু বেশি দূরে নয়, 2 মিনিট টাইম লাগে এরকম মোড়কে বেরিয়ে যেতে রোডকে।
উনি কি করেন?
উনি শোরুমেও সিকিউরিটির কাজ করে।
এছাড়া কোনো দলের দায়িত্ব আছে?
হ্যাঁ, তৃণমূলের যে পার্টির লোক আছে ওরা এখানে তৃণমূলের, ওরা তৃণমূলের পার্টির কাজকর্ম করে, এই করে, কথা শুনে এইসব কাজ করে।
আজকে আমি কি চাই?
আমি চাচ্ছি যে শাস্তি হোক, ফাঁসি হোক, এটাই চাইছি।
বাচ্চা মেয়েটার যেভাবে করেছে ওর শাস্তি চাই আমরা। আমার আর কিছু পদ নেই বলার মতন। আর আমরা জেনে শুনে এইটা হয়ে গেছে, ওকে অজান্তে হয়ে গেছে, ওকে শাস্তি চাই আমরা, বলি মেয়ের বিচার চাই।
ও জানতে।
মেয়েটাকে কেমন মানে কিরকম প্রকৃতি ছিল?
মেয়েটাকে খাবার দাবার ভয় দেখাতো, বাবা মাকে মেরে দেবো, এই করবো সে করবো বলতো, ভয় লেগে প্রলোভনে নিয়ে ওকে ওই জিনিসটা করেছে। দিয়ে ও কাউকে তার জন্যে কাউকে বলতে পারছিল না, দিনের পর দিন এমনি করতেন। তারপরে যখন ধরা পড়েছে বলছে বাবা মাকে, বাবা মা বলতে তারপরে হ্যাঁ ভয় দেখান, তোর মেরে দেবো তোকে বললে, বাবা মাকে মেরে দেবো, তাই জন্যে বাড়িতে বলতো না।
মেয়েকে কি ভয় দেখিয়ে?
দিনের পর দিন যখন এমনি হয়ে গেছে, বাবা মা ডাক্তার দেখাতে ধরা পড়েছে।
মেয়েটা কিরকম ছিল আপনাদের সঙ্গে কথাবার্তা কেমন বলতো? ভালো।
কথা ভালোই কথা বলতেন, স্কুল যাওয়া খাওয়া দাওয়া করতেন, সব করতেন। তারপরে কাকিমা ছিল, ডাকতেন, ওদের বাড়িতে গিয়ে কাজকর্ম করতেন, দাদুর কাছে গিয়ে ডাকতেন, খাবার দাবার দিতেন। এই প্রলোভনে পড়ে এমনি করেছে। ওর শাস্তি চাই,
এইরকমই ঘটনা একটা মর্মান্তিক। হ্যাঁ, 13 বছরের শিশু তো কিছুই জানে না, এরকম যে পাশবিক অত্যাচার, আপনি নারী হয়ে কি বলবেন?
ওর ফাঁসি চাই।
ফাঁসির দরকার আর বিচার চাই আমি।
এরকমই হয়েছে যে এর জন্য একটা ন্যায্য বিচার চাই, ঠিক আছে, ও সাজা চাই যে অমুক লোক আছে কিছু মানে সবাই পাশে তার দাঁড়ানো দরকার যে এই মেয়েটার হচ্ছে, কাল আমার হবে নি, কাল ওর হবে নি, পাশে তো দাঁড়াইতে হবেই তো। আমরা আর একটা বিচার চাই।
এমন বিচার হোক যেন সেটা ফাঁসি হোক, ওকে দেখে যেন পরবর্তী দিনে কারুর না সাহস কুলায় যে সে এই ভুলটা করবে।
না, এইরকম ঘটনা ঘটে যাওয়ার পর মেয়েদেরকে একা ছেড়ে দিয়ে বাড়িতে যাওয়া একটা আশঙ্কা ভোগ করছে।
আসো এখানে আসো।
আমরা তো জানি, মানে জানিনি, যেদিন জানলাম, জানার পর যে এত সব হচ্ছে জানলাম, যে তখনই বললি যে একটা আজ কাল আর আমার হবে না, তার কোনো মানে আছে?
তাহলে কি গরিবের পাশে কেউ দাঁড়ানোর মতো কেউ নেই?
হ্যাঁ, এবার সবাই একটু সহযোগিতা করতে হবে। এবার এরকমই
কি চাইছেন কি এরকম?
তার ফাঁসি হোক সাজা হোক যে হোক একটা তো দরকার, দিতেই তো হবে।
আপনার নাম?
না, শিবানী দাস।
হলদিয়ায় এইরকমই ঘটনা, কি বলবেন?
আমি তো শুনে তাজ্জব হয়ে গেছি। এই 13 বছরের নাবালিকা একজন 50-55 বছরের বৃদ্ধ এইভাবে পাশবিক অত্যাচার করে দিনের পর দিন এবং 7 মাসের অন্তঃসত্ত্বা করে দিয়েছে। আমি তো অবাক হতভম্ব হয়ে গেছি এই ধরনের কালচার দেখে।
এটা কারা করল?
আমি যেটা শুনলাম, তৃণমূলের বুথ সভাপতির দায়িত্ব রয়েছে,
আপনার নাম?
ওনার নাম রাম মণ্ডল।
রাম মণ্ডল। এরকম ঘটনা,
ঘটনাটা পাশাপাশি বাড়ি, দাদু সম্পর্কে হয় রামবাবু, নাতনি সম্পর্কে হয় মেয়েটা। তো দাদু নাতনি যে সম্পর্ক, পাশাপাশি বাড়ি, খাওয়া দাওয়ার কিছু দিত শুনেছি পাশাপাশি। তো মা বাবা কর্মসূত্রে বাইরে থাকতো, বাইরে যে থাকতো, সেই ফাঁকা জায়গা দেখে দিনের পর দিন পাশবিক অত্যাচার করে আজকে 7 মাসের অন্তঃসত্ত্বা হয়ে গেছে মেয়েটি।
পাঁশকুড়াও সেখানেও তৃণমূল, এখানেও তৃণমূল, কি বলবেন?
পাঁশকুড়া কেন আপনি দেখেননি? আরজি করে তৃণমূল, আরজি করে কি হয়েছে আমরা প্রত্যেকেই দেখেছি। পাঁশকুড়ায় হয়েছে, আজকে হলদিয়ায় হয়েছে। তৃণমূল মানে চোর, তৃণমূল মানে ধর্ষক। এদের এটা চরিত্র, এদের কালচার। এই অপদার্থ তৃণমূলীদের ইমিডিয়েটলি এখান থেকে রাজ্য সরকার থেকে ক্ষমতাচ্যুত করতে হবে, দূর হটাতে হবে, এটাই আমাদের লক্ষ্য। এবং যে দোষ করেছে, দোষী হয়েছে, তার ফাঁসি চাই, কঠিনতম শাস্তি চাই। প্রশাসনের উপর আমাদের আস্থা নেই, আইনের উপর ভরসা রয়েছে। আইনকে আমরা সম্মান করি, আইনের মাধ্যমে ওর উপযুক্ত শাস্তি হোক, এই আশা করি।
তোমার নাম?
আমার নাম কার্তিক চন্দ্র দাস।
বিজেপির মণ্ডল সভাপতি, হলদিয়া মণ্ডল 5।
এইরকম একটা ঘটনা ঘটলো আপনার এলাকায়, কি বলবেন?
এটা কি বলবো, মর্মান্তিক বলবো না দুর্ঘটনা বলবো বা না অত্যাচার বলবো, কল্পনা করে পাচ্ছি না আমরা কোন কোন জায়গায় এসে পৌঁছাচ্ছি আস্তে আস্তে। 2011-র পর থেকে বিভিন্ন জায়গায় এই বড় নৃশংসভাবে যে নাবালিক বালিকাদের উপর অত্যাচার এবং তাদের জীবনহানি করে দিচ্ছে। যেমন আমরা কিছুদিন আগে জেনেছিলাম যে আরজিকরের ঘটনা, আরজিকরের ঘটনা তো সেখানেও সেই তৃণমূল, এই পাঁশকুড়ায় তৃণমূল, এখন দেখা যাচ্ছে হলদিয়া 13 বছর একটা বাচ্চা মেয়েকে এইভাবে নৃশংসভাবে এ করে তাকে 7 মাসের প্রেগনেন্ট করে দিয়েছে। এর জন্য কেউ গর্জে উঠছে না, কেউ বলতে বলছে না। যে প্রতিবাদ করতে যাচ্ছে তাদের আবার উল্টে হুমকি দেওয়া হচ্ছে, বাড়ির লোককে হুমকি দিচ্ছে যে মেরে ফেলবো, মারধর করবো, টাকা পয়সা নিয়ে মিটিয়ে নাও নাহলে মারধর করবো। এগুলো কি, কোন জায়গায় আমরা এসে পৌঁছাচ্ছি আস্তে আস্তে? আমরা কি মানে জীবনযাপন করার জায়গাটা হারিয়ে ফেলছি আস্তে আস্তে সবাই মিলে? এটা আপনাদের কাছে আমরা জানাচ্ছি, আপনারাই সেটা বিচার করুন এবং যিনি অভিযুক্ত ওনার জন্য কঠোরতম শাস্তি হয় এবং ফাঁসি যেন হয়।
আপনার নাম?
আমার নাম রাজু দাস, আমি মণ্ডল বিজেপির মণ্ডল 5-এর সেক্রেটারি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।